আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, ভালো আছেন মামা? আপনার দক্ষিণ সাইড প্লাস্টার চলতেছে,
আমি কি দেখে রে সাংবাদিক আইছে রে
দক্ষিণ দক্ষিণ সাইড প্লাস্টার চলতেছে, ঠিক আছে। আপনার পশ্চিম সাইড প্লাস্টার হয়ে গেছে।
হুম সাংবাদিক আইছে, সাংবাদিক সাংবাদিক আছে আর আমি নিজে
এই যে আপনার দক্ষিণ সাইড প্লাস্টার হয়ে গেছে, ইয়ে, পশ্চিম সাইড প্লাস্টার হয়ে হয়ে গেছে মামা, ঠিক আছে। এখন দক্ষিণ সাইড চলতেছে। এটা হলো মামা আপনার পশ্চিম সাইড, ঠিক আছে, পশ্চিম সাইড প্লাস্টার হয়ে গেছে। এটা হলো আপনার দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডের উপরে কানিসটা হয়ে গেছে। এখন নিচে নামবো ধীরে ধীরে তারা,
এ কই দেন দেয়া লাগবো
একটু জোরে কমতেই চলে।
কথা কইতাছে নাকি আমার লাগে?
এটা হলো আপনার দক্ষিণ সাইড, ঠিক আছে, দক্ষিণ সাইডের উপরে কানিসটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।